পার্ক স্ট্রিটের রেস্তোরাঁয় ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা গিয়েছে, গতকাল শুক্রবার রাত 9টা 50 মিনিট নাগাদ পার্ক স্ট্রিটের একটি নামী রেস্তোরাঁয় আগুন লাগে। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারিপাশ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 3টি ইঞ্জিন। দমকল কর্মীদের তৎপরতায় শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে এসেছে বলেই খবর। তবে এখনো পর্যন্ত কারো হতাহতের কোনো খবর নেই। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে। সবকিছু বদলাতে সময় লাগে, কিন্তু নিজেকে আলাদা করে তোলার জন্য একটা স্পর্শই যথেষ্ট। এই স্পর্শই দেয় কুইন্স এলিওর। একটা নাম নয়, এক অভিজাত অভিজ্ঞতা। সুগন্ধি হোক কিংবা লিপ কেয়ার অথবা মুখশ্রীর যত্নের জন্য ডে অ্যান্ড নাইট ক্রিম, প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় নিখুঁত যত্নে, যেখানে মানের সঙ্গে নেই কোনো আপোষ। কিন্তু দাম একদম হাতের নাগালে, শুরু মাত্র 99 টাকা থেকে। এবং এখানে পাবেন বিশ্বমানের নামি পারফিউমের কালেকশন, যা গন্ধে বোঝায় আপনার স্টাইল। নিজের যত্ন নাও এমনভাবে যেন তুমি নিজেই এক রাজকীয় সৃষ্টি, তা নিশ্চিন্তে। কারণ সাথে আছে প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি অতি দীর্ঘক্ষণ কার্যকরী জিনিস। Queen's Allure, where elegance becomes your identity. সঠিক রোগ নির্ণয়ই চিকিৎসার প্রথম ধাপ। একটুও দেরি না করে বেছে নিন নির্ভরযোগ্য পরীক্ষা কেন্দ্র। রানাঘাটের কেন্দ্রে 30 বছরের অভিজ্ঞতায় ঘোষ ডায়াগনস্টিক সেন্টার আজ এক বিশ্বস্ত নাম। সঠিক প্রযুক্তি, নিখুঁত রিপোর্ট আর দ্রুত পরিষেবার ওপরই আমাদের ভরসা। আমাদের সেবার মধ্যে রয়েছে pathology, digital X-ray, echocardiography, USG, neurology এবং কার্ডিওলজি। প্রতিটি পরীক্ষায় আমরা দিই সময় মতো নির্ভুল ও ব্যাখ্যাযুক্ত রিপোর্ট। আমরা আছি যোধপুর রোডে আনুলিয়া এসডি হসপিটালের ঠিক উল্টো দিকে, রানাঘাট, নদিয়া। ঘোষ ডায়াগনস্টিক সেন্টার, সঠিক নির্ণয়ই সুস্থ জীবনের শুরু।